এগারোই আগস্ট ক্ষুদিরাম বসুর একশো আঠারোতম আত্মবলিদান দিবস। প্রতি বছর দিনটি যথাযথ মর্যাদায় পালন করে ক্ষুদিরাম বসু স্মৃতি রক্ষা কমিটি। সোমবার ক্ষুদিরাম বসু স্মৃতি রক্ষা কমিটির পক্ষ থেকে মিছিল করে আগরতলা শহর পরিক্রমা করা হয়। তারপর উজ্জয়ন্ত প্রাসাদের সামনে ক্ষুদিরাম বসুর মর্মর মূর্তিতে শ্রদ্ধা নিবেদন করেন উদ্যোক্তারা। তারা বলেন, এগারোই আগস্ট ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক স্মরণীয় দিন। বিংশ শতাব্দীর তরুণ ও যুবকরা বৈপ্লবিক ধারায় উদ্বুদ্ধ হয়ে ভারতবর্ষকে ব্রিটিশ শাসন মুক্ত করার জন্য সংগ্রাম শুরু হয়েছিল এবং এগারোই আগস্ট ক্ষুদিরাম বসুর একশো আঠারোতম আত্মবলিদান দিবস। ক্ষুদিরামের বিপ্লবী জীবন ও সংগ্রামের উপর আলোচনা করেন কমিটির সম্পাদক হরকিশোর ভৌমিক। তিনি ক্ষুদিরামের জীবন ও সংগ্রাম থেকে শিক্ষা নিয়ে বর্তমানে সকল প্রকার অন্যায় ও শোষণের বিরুদ্ধে সংগ্রামে এগিয়ে আসতে যুব সমাজের প্রতি আহ্বান জানান।
আপনারা জানেন, আজ এগারোই আগস্ট পরাধীন ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের আপোষহীন ধারার বীর বিপ্লবী অগ্নিশিশু শহীদ ক্ষুদিরাম বসুর আজ একশো আঠারোতম আত্মবলি বলিদান দিবস। আমরা শহীদ ক্ষুদিরাম বসু স্মৃতিরক্ষা কমিটি আগরতলা এই দিনটি প্রত্যেক বৎসরে যথাযোগ্য মর্যাদার সহিত পালন করি। এবছরও আমরা এখানে সমবেত হয়েছি তাকে শ্রদ্ধা নিবেদন করার জন্য। আমরা মনে করি, স্বাধীনতা সাতাত্তর সাতাত্তর বৎসর পরেও আজকে ক্ষুদিরাম যে উদ্দেশ্য নিয়ে স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়েছিলেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.